রাতের কি বলবো, রাতে ডিনারই বলি, রাতের ডিনার নিয়ে চলে এসেছি। যে আজকে তো আমাদের শনিবার নিরামিষ, এই যে নিরামিষ চাউ হচ্ছে, কি বলে এতে সব কিছু দিয়েছি, ক্যাপসিকাম, বিনস, গাজর, বাঁধাকপি দিয়ে চাউমিন হচ্ছে আজকে। আমি চাউমিনটা একেবারে ফ্রাই করে নিই, একটু নিয়ে আর মাপ মতন জল দিয়ে দিলে তারপর এটা আমি নেড়ে বানিয়ে নিই। তারপর কেমন হয় ঝরঝরে তোমাদের সাথে শেয়ার করবো। চলো করে নিই চাউমিনটা। এর মধ্যে জল দেবো এবার মাপ মতন, একটু অফ কর। এই দেখো জল দিলাম, এই এক বোতল জল ছিল, অতটা জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো, আর একটু লাগবে মনে হচ্ছে জল, চাপা দিয়ে দেবো। দিয়ে নুনটা অল্প দিয়েছি, আর একটু নুন দিই, আমি একদমে একদম করে নিচ্ছি। একটু নুন ঢালতে হবে, নুন বেশি হয়ে যাবে মনে হয়। এবার গ্যাস কমিয়ে আমি চাপা দিয়ে দেবো। এবার নুনটা ঠিক হয়ে যাবে। চলো আবার পরে আসছি, তোমাদের দেখাচ্ছি কিরম ঝরঝরে হয়। হুম দেখো বন্ধুরা, এই দেখো একদম ঝরঝরে চাউমিন হয়েছে, একটা গায়ে একটা লাগানি, দেখেছো? এবার এতে একটু আমি গোলমরিচের গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়ে দেবো। আজকে তো আর অন্য কিছু দিতে পারবো না, যেহেতু শনিবার নিরামিষ। এই যে এটা কি বলে ধনে জিরে, আর এই ধনে জিরে শুকনো লঙ্কা, এটা শুকনো কড়াই নেড়ে আমি ভেজে রেখে দিই সবসময়, ঘরে থাকে। এর মধ্যে গোলমরিচটা নেই আজকে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এই যে ব্যাস হয়ে গেল চাউমিন রেডি। রাতে রাতে ডিনার রেডি বন্ধুরা, এইটুকুনি। দেখো এই এইরকম আমার ছেলেরা ভালোই বাসে, খারাপ বাসে না। একদিন আমার ছোটো ছেলে করতে গেছিলো, করে ও চাউমিন করে, কিন্তু এরকম করে একদমই করতে গেছিলো, বুঝতে পারে না বাচ্চাটা, বুঝতে পারে না মানে জলটা কম দিয়ে দিয়েছিলো। বলে মা তোমার মতন তো হলো না, হুম তুই ছোটো মানুষ পারিস নি, নাইলে এমনি ভেজে টেজেও সুন্দর রান্না করে ও, কী বলে চাইনিজ খাবার খুব ভালোই পারে, বিরিয়ানি টানি হলে দেখাই তো আপনাদের, ওই করে বেশি। চলুন আজকে রাতে ডিনার রেডি, চলে আসুন কারা কারা খাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন ছোট্ট করে। Tata, bye bye.